ওই দেখো, কত রকমের পশু পাখি যাচ্ছে, কিন্তু যাচ্ছেটা কোথায়?
হে, তুমি জানো না, আমাদের পাশের গ্রামে সার্কাস হবে, সার্কাস, তার জন্যই নিয়ে যাচ্ছে।
তাহলে তো দেখতে যেতে হবেই হবে।
সে আর বলতে।
ওই দেখো কত রকমের পশু।
হ্যাঁ, তাই তো, অনেক রকমের পশু।
ওই তো সিংহ।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা। ওই দেখ, ওই তো বাঘ। কি মজা, কি মজা, বাঘ মামা।
কি মজা, কি মজা,
ওই তো হরিণ।
ওই তো হাতি।
ওই দেখো ছোট্ট হাতিটা।
কি মজা, কি মজা।
গিন্নি, গিন্নি, কই গো?
ও, তুমি এসে গেছো? আসো আসো, হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। আচ্ছা, ওই বাঁদরটা ফেরেনি?
কে? কোন বাঁদর?
কে আবার, আমার বাউন্ডুলে ছেলেটা। ছেলেটাকে নিয়ে আমি পাগল হয়ে যাব। সারা দিন টোঁ টোঁ করে ঘুরে বেড়ায়, আর কোনো কাজ নেই। আমি এখানে খেটে মরছি আর ও সারা দিন ঘুরে বেড়াচ্ছে, যত সব।
মা, মা, খেতে দাও, খিদে পেয়েছে।
আসো আসো, তোমারই অপেক্ষায় ছিলাম। আচ্ছা, যে কাজটা করতে দিয়েছিলাম সেটা হয়েছে কি?
না বাবা, আসলে
বুঝেছি, তোমার দ্বারা একটা কাজ যদি ঠিক করে হয়। সবই কপালের দোষ রে, সবই কপালের দোষ।
আমি কালকে শেষ করে দিব।
না না, আরে তোমাকে করতে হবে না, আমি নিজে করে নেব। তুমি কালকে দয়া করে, হাত জোর করে বলছি, জঙ্গলে গিয়ে কাঠ কেটে নিয়ে আসবে, কেমন?
আচ্ছা বাবা।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝগড়া করবে নাকি খেতেও আসবে? তাড়াতাড়ি আসো, খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আয় আয়, চলে আয়, খেয়ে নে, অনেক রাত হয়ে গেল যে। দুজন খেতে থাকে আর রামবাবুর স্ত্রী হাত পাখা নিয়ে হাওয়া দিতে থাকে।
কি হলো, ঝোপটা নড়ছে কেন? গিয়ে দেখবো? না থাক। মা, মা, ও মা, দেখো কাকে নিয়ে এসেছি।
খোকা ডাকছে না, আবার কাকে নিয়ে এলো কে জানে।
বেয়াদবটা কাকে নিয়ে চলে এলো? চলো তো গিয়ে দেখি।
খোকা, কাকে নিয়ে এসেছিস? কই দেখি। ওমা, এটা তো একটা হাতির বাচ্চা।
হ্যাঁ মা, জানো মা। কি হলো, ঝোপটা নড়ছে কেন? গিয়ে দেখবো? মা, এই হাতিটা আমার সঙ্গে রাখি।
তা রাখ ঠিক আছে, কিন্তু খাওয়াবি কি তা মাথায় আছে কি?
ও চিন্তা করো না বাবা, আমি যেরকম হোক না কেন আমি খাওয়াবই।
যা মনে করো তাই করো, আমার কথা কোনোদিন শুনেছো নাকি?
তুই বল, তোর নাম কি রাখা যায়? হুম, মনে এসেছে, আজ থেকে তোর নাম দিলাম গুড্ডু। মা, মা, ও মা, দেখে যাও, এই দেখো মা, সোনার পাত্র।
তা পেলে কোথায় শুনি?
কোথায় আবার, হয় চুরি করেছে নয়তো বা জঙ্গলে পেয়েছে।
না বাবা, গুড্ডুর থেকে পেয়েছি।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ বাবা, সত্যি কথা বলছি, বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও আমি দেখাচ্ছি।
দে দে আমায় সোনা দানা দে, আমি অনেক বড় ধনী হতে চাই। দে দে আমায় সোনা দানায় ভরিয়ে দে।
গুড্ডু, গুড্ডু,
গুড্ডু, গুড্ডু।
গুড্ডু, এই গুড্ডু।
গুড্ডু আবার জঙ্গলে চলে গেল না তো? যাই, একবার জঙ্গল থেকে ঘুরে আসি।
দে দে আমায় অনেক সোনা দানা দে, আমি বড় লোক হতে চাই, আমাকে অনেক সোনা দানা দে। কি হলো? চিৎকার করছে, কিন্তু সোনা দানা কই? দাঁড়া, বিরক্ত করিস না, আমি কাজ করছি। দে না, দে না, আমায় সোনা দানা দে না, দে দে আমায় সোনা দানায় ভরিয়ে দে। কে রে?
উরে বাবা রে! গুড্ডু, গুড্ডু, ফিরে আসিস গুড্ডু, আমার গুড্ডু, টাটা।